কুরআনে শুধু ইতিহাস নয়, নদীর কথাও এসেছে, যেখানে লুকিয়ে আছে শিক্ষা ও আল্লাহর কুদরতের নিদর্শন। নদীগুলো আল্লাহর সৃষ্টি। বিশাল নদীর স্রোত, পানির ভাণ্ডার, জীবনধারার উৎস, এসব আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর মহাশক্তি। সমস্ত কুরআনে দুইটি নদীর নাম সরাসরি উল্লেখ আছে।
بسم الله الرحمن الرحيم।
সবচেয়ে স্পষ্টভাবে এসেছে এক, ইয়াম নদী। এই নদী এসেছে মুসা আলাইহিসসালামের কাহিনীতে। আল্লাহ বলেন,
আনিকদিফিহি ফিত্তাবুতি ফাকদিফিহি ফিল ইয়াম, তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও। সূরা তহা 20-39। এখানে ইয়াম শব্দটি এসেছে, যা তাফসিরকারীরা নীল নদ হিসেবে ব্যাখ্যা করেছেন, কারণ মুসা আলাইহিসসালামের ঘটনা মিশরের নীল নদেই ঘটেছিল। মুসা আলাইহিসসালামকে আল্লাহর নির্দেশে নীল নদে ভাসানো হয়েছিল। নদী তখনই হয়ে উঠল নিরাপত্তার আশ্রয়। এ থেকে আমরা শিখি, আল্লাহ চাইলে বিপদের মাঝেই মুক্তির পথ তৈরি করেন। এখন 2, ফুরাত নদী। ফুরাত নদীর নামও এসেছে। আল্লাহ বলেন, ওয়াসকাইনাকুম মাআন ফুরাতা, আমি তোমাদের পান করাই বিশুদ্ধ ও সুস্বাদু পানি। সূরা আল মুরসালাত 77-27। ফুরাত বলতে সাধারণত ইউফ্রেটিস নদী ইরাকের বোঝানো হয়। ফুরাত নদীর পানি মিষ্টি ও বিশুদ্ধ বলে কোরআনে বর্ণনা আছে। পানি আল্লাহর এক অনন্য নিয়ামত, কৃতজ্ঞ না হলে এই নিয়ামত কেড়ে নেওয়া সম্ভব। এখন বলবো সরাসরি কোরআনে নেই এমন কিছু নদী: সাইহান, জাইহান ও নীল নদ। এগুলো সরাসরি কোরআনে নেই, তবে হাদিসে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার চারটি নদী জান্নাত থেকে এসেছে: নীল নদ, ফুরাত, সাইহান ও জাইহান। মুসলিম। কোরআনে সরাসরি এসেছে ফুরাত আর ইয়াম, যা নীল নদ বোঝায়। হাদিসে চারটি নদীর নাম পাওয়া যায়: নীল, ফুরাত, সাইহান, জাইহান। কোরআনে দুনিয়ার নদীর পাশাপাশি জান্নাতের নদীর কথাও বারবার এসেছে, যেখানে থাকবে দুধ, মধু, খাঁটি পানি আর মদের নদী। এটি আমাদেরকে আখেরাতের জন্য প্রস্তুত হতে উৎসাহিত করে। কোরআনে নদীর নাম শুধু ইতিহাস বলার জন্য আসেনি, বরং আমাদের মনে করিয়ে দিতে এসেছে আল্লাহর কুদরত, নিয়ামতের শোকর, বিপদে আল্লাহর ভরসা, জান্নাতের নদীর আকাঙ্ক্ষা।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।